হযরত Imam Hussain আলাইহিস সালাম কারবালায়।
হ্যাঁ, আবার বললেন Imam Hussain আলাইহিস সালাম, তার মানে এটা ভুল করে না, ওনারা এভাবেই বলেন, নবীদের মর্যাদায় নিয়ে যেতে চান তাদেরকে। আমি আপনাদেরকে বলেছিলাম আশুরা আসলেই হাই হোসেন হাই হোসেন নামে একটি দল মাঠে নামবে, তারা নিজেদের উপরে নিজেরা নির্যাতন চালাবে। আসলে চলুন আমরা আজকে দেখার চেষ্টা করব তারা কি কি ভুলের ভিতরে আছে। চলুন আমরা সরাসরি তাদের মুখ থেকেই শুনি।
আসলে আমাদের এই আশুরার কার্যক্রমটা শুরু করে গিয়েছিলেন আমাদের প্রপিতামহ হযরত শাহ আব্দুর রহমান কুদ্দুস সিরাহুল আজিজ।
তিনি বললেন তাদের এই আশুরার অনুষ্ঠানটা শুরু করে দিয়েছেন তাদের একজন গুরু শাহ আব্দুর রহমান। অথচ আমরা জানি এই আশুরার অনুষ্ঠান শুরু করে দিয়েছিলেন, আশুরা যে একটা ইবাদতের দিন, এটা চালু করে দিয়েছেন আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অনুষ্ঠানটিকে শুরু করে দিয়েছিলেন সেটিকে অস্বীকার করছে এবং দাবি করছে তাদের অন্য কোনো একজন গুরু এটাকে শুরু করেছেন। দেখি আর কি বলে।
বাট এটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন, গড়পাড়া ইমামবাড়ি প্রতিষ্ঠা করেছেন আমাদের মেজ দাদা, মানিকগঞ্জের সর্বস্তরের সাধারণ মানুষের শ্রদ্ধার প্রতীক পীরে কামেল হযরত শাহ খলিলুর রহমান সাহেব। উনি 2020-এর আগে, সরি 1920-এর আগে এই ইমামবাড়া প্রতিষ্ঠা করেন। 1921 সালে প্রথম মানিকগঞ্জে এই মহরমের মিছিল শহরে যায় এবং তখন দেবেন্দ্র কলেজ মাঠে না, তখন স্টেডিয়ামে যেত, কখনো কখনো গার্লস স্কুলের মাঠে যেত, যেটা পরবর্তীতে হয়তো বিজয় মেলার মাঠে পরিণত হয়েছে। তারপরে কালের আবর্তে এখন মহরমের মিছিল মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজ মাঠে যায়, সেখানে হাজার হাজার ইমাম ভক্ত রোজা রাখেন, রোজা খুলেন, ইফতার করেন এবং আমরা মাগরিবের নামাজ পড়ি। এর আগে যেটা করতে হয়, ইমামবাড়ি থেকে 30টি দল প্রতি বছরের মতো এবারও বেরিয়ে গেছে। গ্রেটার ঢাকা, মানিকগঞ্জের সবকটা উপজেলা, সবকটা থানার সবকটা ইউনিয়ন, টাঙ্গাইলের একটা অংশ, রাজবাড়ী, ফরিদপুর, ঈশ্বরদী, পাবনা, নাটোরে বেরিয়ে গেছে আমাদের 30টি দল। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই দলগুলো ফিরতে শুরু করেছে এবং ইতিমধ্যেই প্রায় 10টা দল চলে এসেছে। এখনই কিছুক্ষণের মধ্যেই জোহরের জামাত হবে, তারপরে আমরা একটা ফাতেহা পড়বো, তারপরে মিছিলের সত্যিকারের কথা প্রস্তুতি শুরু হবে এবং ইনশাআল্লাহ আমরা 3:30টার দিকে মানিকগঞ্জ শহর অভিমুখে কারবালার স্মৃতি স্মরণ করে, কারবালা যুদ্ধের স্মৃতি বহনকারী লাল কালো সবুজ নিশান এবং হযরত Imam Hussain আলাইহিস সালামের,
এক মিনিট, উনি বললেন Imam Hussain আলাইহিস সালাম বললেন। আসলে আমরা আলাইহিস সালাম এটা তো ব্যবহার করি রাসূলদের জন্য, ওনারা এটা হোসাইনের সাথে কেন ব্যবহার করলেন? দেখি আরো কি বলে।
হযরত Imam Hussain আলাইহিস সালামের যে ঘোড়া ছিল দুলদুল, সেটার প্রতীকী ঘোড়া দুলদুল এবং Imam Hussain আলাইহিস সালামের
আবার বললেন Imam Hussain আলাইহিস সালাম,
শেষ মঞ্জিলের নকশা পবিত্র তাজিয়া মোবারক নিয়ে আমরা মিছিল করি এবং আমাদের মিছিলে কোনো রকমের কোনো রক্তপাত হয় না এবং আমাদের মিছিল থেকে কোনো রকমের কোনো উত্তেজক স্লোগানও দেওয়া হয় না। একটা শান্তিপূর্ণ শোক, এট the same time একটা শোভাযাত্রা এবং এই মিছিলে একটাই বার্তা থাকে যে আমরা রসুল আলাইহিস সালামের প্রাণপ্রিয় দৌহিত্র হযরত Imam Hussain আলাইহিস সালামের।
আবার বললেন Imam Hussain আলাইহিস সালাম। তার মানে এটা ভুল করে না, ওনারা এভাবেই বলেন, নবীদের মর্যাদায় নিয়ে যেতে চান তাদেরকে।
ইভেন আমি যদি আপনাদেরকে বলি, শিয়াদের মোট 12টি দল রয়েছে, ইসনা আশারিয়া, তারা 12টি দল। আমরা যারা ইসলামী স্কলার রয়েছেন তারা জানবেন যে এদের মধ্যে থেকে একটি দল ব্যতীত মোটামুটি বাদবাকি সব দলগুলোই ভ্রান্ত। তো তারা কিছু কিছু আছে যারা মনে করে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো নবী হওয়ার যোগ্য ছিলেন, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম ভুল করে তার কাছে এসেছিলেন। তো আমি এই বার্তাটি আপনাদেরকে দেওয়ার মূল উদ্দেশ্য হলো আপনারা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হওয়া থেকে বেঁচে থাকবেন, কারণ এটা একদমই বিভ্রান্তিক। আপনারা জানেন যে আশুরা এটি অনেক আগে থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশিত একটি দিন অনুষ্ঠান। এটি তারা যেই পন্থায় পালন করছে এই পন্থায় নয়, এবং এটি একদম ভুল এবং অসঠিক পন্থা।